নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা। আফ্রিকা মহাদেশ থেকে নীলনদ আর পিরামিডকে সঙ্গে নিয়ে Bileti Bongini তার ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানায়।
আমরা বাইরে গেছিলাম, সেখান থেকে ফিরে এসে দেখি যে এই একটা ফলের একটা ঝাঁকা রেখে গেছে, মিষ্টির একটা ঝাঁকা রেখে গেছে, আর তার সাথে যেটা সবচেয়ে স্পেশাল দেখে হাসতে হাসতে পাগলা হয়ে যাচ্ছি আমরা, এইটা হচ্ছে বানিয়ে রেখে গেছে একটা
কুমির। তার আবার চোখে চশমা দিয়েছে, আমার বরের চশমাটা।
আর এইটা হচ্ছে রিমোট, টিভির রিমোট, আর এইটা বানিয়েছে।
আট দিনের হলিডে করতে আমরা এসেছি মিশরে। আমাদের কায়রোতে পিরামিড দেখতে যাওয়ার একদম ইচ্ছে ছিল না, কিন্তু এখানে আসার পর মনে হলো ইতিহাসের এত কাছে আছি, আর একটু ইতিহাস দেখতে যাব না, ইতিহাসটাকে একটু ছুঁয়ে দেখব না, তাই প্ল্যান হয়েছে। আমাদের রিসর্ট থেকে আজ রাতে আমরা বেরিয়ে পড়ব। আর তার আগে দেখুন আমাদের রিসর্টটা কি সুন্দর সাজিয়েছে।
কিন্তু এই কুমিরটা যে রেখে গেছে, কুমিরের বদলে যদি বড় একটা চিংড়ি মাছ রেখে যেত, সেইটা দেখে আমি আরও বেশি খুশি হতাম।
আগের কয়েকটা ব্লগ থেকে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমরা এখন আফ্রিকা মহাদেশের মিশরের শার্ম এল শেখ বলে একটা জায়গাতে আছি। আর এখন রাত দুটো বাজে, আমরা বেরিয়ে পড়েছি এই শার্ম এল শেখ থেকে মিশরের রাজধানী কায়রোর উদ্দেশ্যে। এখান থেকে আট ঘন্টা বাস জার্নির পর কায়রো। মনের সাথে চোখের দ্বন্দ্ব লেগেই আছে। মন কিছুতেই চোখকে বিশ্বাস করাতে পারছে না যে সত্যি সত্যি আমি নিজের চোখ দিয়ে আজ নীলনদ আর পিরামিড দেখব। সকাল সাতটায় কায়রোতে নামার পর আমাদেরকে নিয়ে যাওয়া হলো একটা পারফিউম আর বিউটি প্রোডাক্টের দোকানে। বিউটি প্রোডাক্টের জিনিসগুলো দেখে তো আমার চক্ষু চড়ক গাছ। আমাদের বাড়িতে যেসব মশলা আমাদের কিচেনেই থাকে সেই সব জিনিস দিয়েই এখানটায় বিউটি প্রোডাক্ট তৈরি হয়। এই দেখুন না, এটা হচ্ছে গোলমরিচ। শুধু যে গোলমরিচ তা কিন্তু নয়, হলুদ, জিরে, মৌরি, বয়রা, হরিতকি, অ্যালোভেরা সবই ছিল। আর এখানের পারফিউম কিন্তু ভীষণ বিখ্যাত, আর এরাই প্রথম পারফিউম আবিষ্কার করে। পৃথিবী হারিয়ে গেল মরু সাহারায়, মিশরের নীলনদ আকাশে মেলায়। সিনেমার নাম তো মনে নেই, আপনাদেরকে মনে পড়লে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, কিন্তু গানটা ভুলিনি। ছোট থেকে এই গান যে কতবার গেয়েছি আর কতবার এই মিশরের নীলনদের কথা ভেবেছি। পাঁচ হাজার বছরের ইতিহাসের সাক্ষী নিয়ে আজও বয়ে চলেছে এই নীলনদ। আর এই পাঁচ হাজার বছর ধরে না জানি কত শাসন এলো গেল, আর তাদের তীব্র বিষ পান করেই হয়তো এই নীলনদ আজও নীল। নীলনদের ওই পারে রাখা আছে একটা জাহাজ, আর বোটে করে আমরা চলে যাব ওই জাহাজে এখন লাঞ্চ করতে।
চার হাজার একশো তিরিশ মাইল অর্থাৎ ছ হাজার ছশো পঞ্চাশ কিলোমিটার দৈর্ঘ্যের লম্বা এই পৃথিবীর দীর্ঘতম নদ হল নীলনদ। আফ্রিকা মহাদেশের মোট দশখানা দেশের ওপর দিয়ে এই নীলনদ বয়ে গেছে। মিশর হলো নীলনদের দান, সেটা আমরা সবাই জানি। আসলে নীলনদের দু চড়াতে পলি পড়ে তাক লাগিয়ে দেওয়ার মতন ফসল হতো। নীলনদ নামটা কিন্তু গ্রিক ওয়ার্ড নাইলোস থেকে এসছে, যার মানে হলো ভ্যালি অফ ওয়াটার। আমাদের গাইড যে কেমন ইংলিশে কথা বলে সেটা আর কি বলবো। সত্তর বছর নাকি ইংরেজ এখানে রাজত্ব করে গেছে, কিন্তু এই বেচারাদের কিচ্ছু উন্নতি করতে পারেনি। গাইড আমাদেরকে বুঝিয়ে দিল এই নীলনদের কিনারায় অনেক গির্জা আছে। নীলনদের বুক চিরে আমরা এখন চলে এসেছি সেই জাহাজের ওপর। আর আমাদের জাহাজটা তিনতলা। ওপরের দুটো তলাতে অনেক লোকই বসে আছে, আর উপরের তলাটা আমরা বুক করেছিলাম। নীলনদের কিনারায় দাঁড়িয়ে নীল শাড়ি পরে ডান্স করব, সেটাই ইচ্ছে ছিল। আজ সেই শখ পূরণ হলো না, পরে দেখা যাবে। তাই খাবারের প্লেট হাতে নিয়ে দাঁড়িয়ে পড়লাম লাইনে। তারপরেও কত বিপত্তি দেখুন। আজকে মঙ্গলবার, আমি খাবো ভেজ, কিন্তু এখানে ভেজ নন ভেজ সবই একসাথে রান্না হয়েছে। তাই এক পশলা ঝগড়া করে নিলাম। আমি বাঙালি তো, নিজের ছাপ রাখতেই হবে, ঝগড়া না করলে চলে আপনারা বলুন।
Is a video? Then I wanted to say something. এটা হচ্ছে আমার আমার সবচেয়ে বড় পাওনা আজকে। আমি হচ্ছে নীল নদের ওপরে বসে আমি খাবার খাচ্ছি। এর থেকে আর বড় পাওনা কি হবে, যে নীল নদ সারা জীবন পড়েছি ইতিহাসে, সেই নীল নদের উপরে বসে খাবার খাওয়া।
লাঞ্চ শেষ করে অবশেষে সেই পিরামিড আমার চোখের সামনে। বাবা, ছেলে এবং ছোট পিরামিডটা হলো নাতির। প্রথম পিরামিডটা হলো বাবা অর্থাৎ খুফুর পিরামিড। আগে একশো সাতচল্লিশ মিটার উচ্চতা থাকলেও এখন সেটা ক্ষয়ে গিয়ে আছে একশো সাঁইত্রিশ মিটার। মাঝখানের পিরামিডটা ছেলে খাফেরের। আপাত দৃষ্টিতে এইটা সবচেয়ে উচ্চতা সম্পন্ন মনে হলেও কিন্তু এর উচ্চতা একশো ছত্রিশ মিটার। আর ওই যে সবচেয়ে ছোট যে পিরামিডটা দেখা যাচ্ছে সে হচ্ছে নাতি মানকাউরের পিরামিড, আর যার উচ্চতা হলো পঁয়ষট্টি পয়েন্ট পাঁচ। দাদু এবং নাতির পিরামিডের কাছে তিনটে তিনটে করে ছোট ছোট পিরামিড আছে। দাদুর তিন বউ আর নাতির তিন বউ। আপাত দৃষ্টিতে বড় তিনটে পিরামিডের সাথে আরও ছোট ছটা পিরামিড দেখা যায়, তাই টোটাল নখানা পিরামিড। ইতিহাসের বইয়ের পাতার সেই রামসিজ, মোসেজ, তুতিনখামের নেফারতারি, নেফারতিতি, স্বপ্নের রানী ক্লিওপেট্রা, সবই যেন আজ আমার চোখের সামনে। আর তার সাথে সানডে সাসপেন্সের সেই কাকাবাবু বা প্রফেসর শঙ্কুর মরু রহস্যে আমিও আজ সঙ্গী। সবচেয়ে পুরানো ইতিহাসগুলোর মধ্যে একটার মধ্যে আমি আজ দাঁড়িয়ে আছি। নিজেকে এত ভাবাপ্লুত মনে হচ্ছে সেটা বলে বোঝাতে পারবো না। আমি ভাবছি আজকের দিনে দাঁড়িয়ে যে সাড়ে চার হাজার বছর আগে আমার আপনার মতন কোনো মানুষের দল তারা সবাই মিলে এই পিরামিড বানিয়েছিল, মানে ভাবা যায়। আর এত বছর পরে আমি আজ সেগুলো ছুঁয়ে দেখছি। ইতিহাসবিদেরা বলে প্রায় তেইশ লক্ষ পাথরের এই ব্লক দিয়ে পিরামিড বানানো হয়েছিল, আর প্রায় এক লাখ লোক কুড়ি বছর ধরে কাজ করেছিল। মানে ভাবা যায়, মানুষের হাতে তৈরি এত বড় স্মৃতিসৌধ। এই পিরামিডগুলো কিন্তু টুম হিসেবে ব্যবহার হতো, তার মানে কবর। রাজা রানী, তাদের ফ্যামিলি মেম্বার, তাদের বড় বড় সৈন্য সামন্ত যারা মারা যেত তাদের সমাধিস্থ করার জন্যেই এই পিরামিডগুলো বানানো হতো। আমার স্কুল ছিল কাষ্টডাঙ্গা তারকদাস বিদ্যাপীঠ, আর এই খাফেরের পিরামিড থেকে আমি এক টুকরো পাথর তুলে নিলাম। আমি আমার স্কুলকে ওই পাথরটা দেব, যাতে পরবর্তী প্রজন্ম তারা যখন পিরামিড সম্বন্ধে পড়বে ওই পাথরটা তারা দেখে একটু অনুভব করতে পারে। আর এই পাথরটা নিতে পেরে আমি যে এত খুশি হয়েছি তার বলার মতো না। মনে হচ্ছে এক টুকরো সোনা পেয়ে গেছি। মিশরের সবচেয়ে বড় শহর ও রাজধানী হলো কায়রো। আগে কিন্তু মিশরের রাজধানী কায়রো ছিল না, মিশরের রাজধানী ছিল মেমফিস, যেটা কায়রো শহর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। খুফুর আর খাফেরের পিরামিডটা দেখার পর আমরা এখন উটের পিঠে চড়ে বসেছি। আমরা এখানকার এই বালিয়াড়িটা একটু ঘুরে দেখব। ভেবেছিলাম মানকাউরের পিরামিডেও যাব, কিন্তু আমার বরকে নিয়ে আর কোনো কিছু করে ওঠাই সম্ভব হয় না। আগেও উটের পিঠে উঠেছি, কিন্তু আজকের অভিজ্ঞতা যেন সব কিছুকে ছাড়িয়ে যায়। আজকের অভিজ্ঞতার সাথে কোনো কিছুরই তুলনা হয় না। আর আমাদের যে উট চালক এত মজার মানুষ তার বলার মতো না। আমাদেরকে যখনই শুনেছে আমরা ইন্ডিয়া থেকে এসেছি তখনই শুধু শাহরুখ খান আর অমিতাভ বচ্চন।
I'm on the camel. I'm riding, and there's Missus Abhol there, and you can see the pyramid here. Okay.
সুদূর england থেকে পাড়ি দিয়ে ইজিপ্টের যে শহরে এসে উঠেছিলাম তার নাম হলো শার্ম এল শেখ। আর সেই শহর থেকে কায়রোতে আসতে বাসে করে লাগলো আট ঘন্টা। আমার বর প্রথমেই ছাগলের তিনটে বাচ্চার মতন লাফ দিয়েছিল, পরে আমার চাপাচাপিতে রাজি হয়েছে। আর এখন তো দেখছি সে খুব খুশি।
Yeah, good.
Here, more, more, more the case. Yeah, bravo! Bravo, Hamdi!
তিনটে পিরামিডকে দূরে ঠেলে দিয়ে এখন আমরা চলে যাচ্ছি এই পিরামিডে ঢোকারই মেন গেট ফিন্স দেখতে। সেই মনে আছে ইতিহাস পাতার সেই ছবিটা, যেখানে মুখটা খানিকটা ভাঙা মানুষের মতো আর দেহটা হলো সিংহের। আর তার মানে হলো এখানকার যে রাজা ছিল তার বুদ্ধি ছিল মানুষের মতো, কিন্তু গায়ের জোর রীতিমতো সিংহের মতো। এইখানটায় যদি আপনারা কখনো ঘুরতে আসেন, এখানে কেনাকাটি থেকে একদম বিরত থাকবেন। জিনিসের দাম এত বেশি আর মানুষরা টাকার জন্যে যেন একদম কুড়ে কুড়ে খায়। ইভেন আপনি দাঁড়িয়ে থাকলে ওরা ইচ্ছে করেই আপনার ফোনটা কেড়ে নিয়ে আপনাকে ছবি তুলে দেবে এবং তার জন্যে আপনার কাছ থেকে প্রচুর টাকা চার্জ করবে। তাই এখানে আসলে এই সব জিনিস থেকে একটু বিরত থাকাই ভালো। আর এই দেখুন, অবশেষে সেই ফিন্সের মুখ, মুখটা অর্ধেকটা কে ভাঙলো কে জানে। ইতিহাসবিদেরা বলেন যে এই যে জায়গাটা, এই ফিন্সের এই জায়গাটা থেকেই এন্ট্রির জায়গা। এই দেখুন কেমন সিঁড়ি সিঁড়ি করা আছে, এই সিঁড়িগুলো একদম নিচের দিকে চলে গেছে। আর এই জায়গাটা এদের নাকি ভগবানের জায়গা। ইভেন আমি এখানে কয়েকটা স্বস্তিক চিহ্নও দেখেছি। ইতিহাসবিদেরা বলে আগে নীলনদ এই জায়গাটা থেকেই বয়ে চলতো, আর এই পিরামিড যে পাথরগুলো দিয়ে তৈরি সেই পাথরগুলো অনেক দূর থেকে ওই জলে করেই বয়ে আনা হয়েছিল। বিকালের রোদ্দুর বালির অংশকে এক টুকরো চুম্বনের খুশিতে চারদিকে ছড়িয়ে পড়ছে, আর ঝিলমিল করে তার আলোতে দেখা যাচ্ছে এই পিরামিড আর ফিন্সকে। আমার শরীর খারাপ থাকার দরুন পুরানো ব্লগটাকেই আবার একটু ছোট করে পোস্ট করছি। নেক্সট ব্লগে দেখা হয়ে যাচ্ছে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। আর আমার এই চ্যানেলটা ভালো লাগলে প্লিজ আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক, কমেন্ট, শেয়ার।